এক প্রেগনেন্ট মহিলা, মহিলা হচ্ছে প্রেগনেন্ট, বাচ্চা পেটে, সেই মহিলা আপনার এ বাচ্চা গর্ভে একবারে আমার মনে হয় ফুল দশ মাস প্রায় কাছাকাছি হয়ে গেছে, আমার মনে হয় বাচ্চা হওয়ার সময় হয়েই গেছে অলরেডি। সেই মহিলা প্রচন্ড বৃষ্টি, ইভেন বাড়ির ভিতরে প্রচণ্ড কাদা, এরকম কাদার ভিতরে একদম ভরপেট বাচ্চা পেটে সে নিয়ে সে ভিডিও করতে আসছে। তার ভিডিওটা করতে শ্যুট করতেছে তার স্বামী, আর সে এই পিছলা জায়গা দিয়ে মনে করেন ঘরের দরজার থেকে বের হয়ে সে তার পাকের ঘরে আসবে, এরকম একটা শ্যুট করবে ভিডিও, প্রচণ্ড পিছলা জায়গা। তখন সে চার পাঁচ কাক দিয়া প্রায় মাঝামাঝি রাস্তায় অলরেডি চলে আসছে, মাঝামাঝি রাস্তায় চলে আসছে। আসার পরে সে এমনভাবে সে পড়ছে, পড়ার সাথে সাথে একবারে স্পটে সেও মারা গেছে, তার পেটের বাচ্চাও মারা গেছে। কেন? সে মানে প্রচণ্ড পরিমাণে পিছলা খাইয়া তারপরে সে পড়ে গেছে, ধাপ করে পড়ে যাওয়ার পরে সে স্পটে মারা গেছে। দেখেন মানুষ অর্থ কামাই করার জন্য কতটুকু নিচে নামতে পারে। একটা প্রেগনেন্ট অবস্থা, তার বা ডেলিভারি হয়ে যাবে অলরেডি, আর কয়দিন পরেই, বেশি দেরি নাই ডেলিভারি হওয়ার। সেই মহিলারে দিয়া সে বৃষ্টির ভিতরে কাদা, একদম প্রচণ্ড কাদা, সেই কাদা জায়গা দিয়ে সে তার ওয়াইফেরে সে হাঁটায় আনে আর বলে তুমি ওই দিক থেকে হাঁটে আসো, কথা বলতে বলতে আমি ভিডিও করতেছি। তাহলে আপনি চিন্তা করেন মানুষ টাকার জন্য কত নিচে নামতে পারে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, শুনেন, আপনারা ভিডিও বানান ঠিক আছে, ভিডিও বানায় আপলোড দেন সেটাও ঠিক আছে, টাকা কামাই করেন এটা ভালো একটা, তো সোশ্যাল মিডিয়াতে একটা ভালো একটা বাসায় বসে কামাই করা এটা একটা ভালো একটা কাজ, খারাপ কিছু না। কিন্তু আপনারা এই ধরনের নোংরা কাজটা করবেন না, কারণ যেই কাজটা আপনি করছেন দেখেন আজকে আপনার এই ভুলের কারণে তারও জীবন গেল, তার বাচ্চাটার জীবনও গেল। তাইলে আজকে দেখেন আপনি এই কাজটা যদি না করতেন তাহলে বাচ্চাটাও বেঁচে যেত, মাও বেঁচে যেত। এরকম বৃষ্টির ভিতরে, এরকম কাদার ভিতরে কে বলবে আপনাকে এই কাজটা করার জন্য আপনার ওয়াইফের সাথে? কেন আপনি ভিডিও বানাবেন ভালো কথা, আপনি ঘরে বসে তো ভিডিও বানাইতে পারতেন। ঘরে বসে নর্মালি ঠান্ডা ফ্যানের তলে বসে যে কোনো একটা, যে বউ ঘর গুছাইতেছে আপনি ভিডিও করতেছেন, বউয়ের সাথে দু একটা কথা বলতেছেন ভিডিও করতেছে। ভিডিও করতে কত কিছু মানুষ ফ্যামিলি ব্লগ করে, কত কিছু করে। আপনার কি দরকার ছিল এই বৃষ্টির ভিতরে আপনার বউকে এই কাদা দিয়ে আপনার ওই মাথা থেকে এই মাথায় আসার জন্য? আপনি ঘরের থেকে শুরু করে পাকের রুমে আসবে, একবার প্রচণ্ড বৃষ্টি, এর ভিতরে প্রেগনেন্সি অবস্থা হয়ে যাবে একদম। আমার মনে হয় তো পুরো দশ মাস, মনে হয় যে পাঁচ ছয় দিন পরে বাবুটা হয়েই যাবে, এরকম একটা সময় পেটটা, মহিলার পেটটা এত বড় দেখা গেছে।
সেই মহিলা আপনার আয়সা অর্ধেক পথে পইরা স্পটে মারা গেছে। সাথে সাথে পইরা মহিলা মারা গেছে, কোনো কথা নাই, মুখ দিয়ে লেবিসে বিছুইটা খালি খিচানি মাইরা মরে গেল। একে চোখের সামনে, স্বামীর সামনে, হ্যাঁ মানে খিচানি দিয়া হাত পা বাইরে বাইরে কইরা খালি কাল মরে গেল। এটা হচ্ছে এই যে আমাদের পাশের বাসার এই ঘটনা। কারণ আমি ভিডিও করি, তো সে জানে আমি ভিডিও করি, তো সেও ভিডিও করে, আমার থেকে শুনে সেও ভিডিও করে। অবশ্য সে তার জামাই আগে থেকেই ভিডিও করে, তারা আমারও আগে থেকে তারা ভিডিও করে, আমারও আগে থেকে তারা আর্নিং করে, ইউটিউবেও করে, ফেসবুকেও আর্নিং করে, দুজনই করে। আমি ওনাদের অনেক পরে ইউটিউবে কাজ করতেছি, ঠিক আছে। তা আমার কথা হইছে আপনারা এই ধরনের নোংরা কাজ করবেন না, ঠিক আছে। আজকে আপনার এই ভুলের কারণে দেখেন আপনার ঘরের বউ গেল, আপনার বাচ্চাটাও গেল। তো আপনারা আপনার সবাই, আমার একটা অনুরোধ আপনাদের সবার কাছে, অন্তত পক্ষে এই ভুলটা আপনারা করেন না। শোনেন, টাকা কামাইতে সবাই চায়, তবে এটা সত্যি পৃথিবীতে টাকা না থাকলে একটা মানুষের কোনো মূল্য থাকে না। টাকা না থাকলে একটা মানুষের আসলে কোনো মূল্য থাকে না। একটা কুকুরের মূল্য থাকে, একটা মানুষের সেই মূল্যটাও থাকে না। এটা আসলে কথা বাস্তব। তবে আপনারা কেউ মনে করেন না যে টাকার জন্য মানুষ এরকম হইতে পারে। ভাইরে, মানুষ টাকার জন্য এরকম হইব না তো করবো কি মানুষ বলেন? টাকার জন্য মানুষ এগুলো করবো না করবো কি বলেন? আজকাল ভালো ভালো যে ফ্যামিলির মেয়েরা ছেলেরা বলেন, আমরা কি করতে পারবো? আমরা কি আকাম কুকাম করতে পারবো? আমরা কি মানুষের সাথে নোংরা কাজ করতে পারবো? পারবো না, আমরা পারি না এগুলো করতে। হ্যাঁ, এই যে মানুষেরা এই যে দেখি ভিডিওতে দেখি যে নোংরা নোংরা কথা বলে, যে নোংরা নোংরা ভিডিও বানায়, এগুলো তো আমরা পারবো না। তাই আমরা ভিডিও বানাই, ঠিক আছে, ভিডিও বানাই, কিন্তু ভিডিওর ভিতরে মাধুর্য রাখেন, মাধুর্য রাখেন, শিক্ষণীয় কিছু জিনিস রাখেন যেন মানুষ দেখে কিছু শিখতে পারে, এরকম কিছু রাখেন। এরকম ভয়ানক কিছু রাখেন না যেটা দেখে মানুষ শিউরে উঠে, ভয় পেয়ে যায়। এই যে যেমন ধরেন আপনার স্ত্রী এরকম প্রেগনেন্সি অবস্থায় সে মারা গেল, দশ মাস পুরো পেটটা নিয়ে আসে, আপনি যে ভিডিওটা করতে নিলেন যে তুমি রুমের থেকে শুরু করে পাকের রুম পর্যন্ত আসো, এই যে আমাদের পাশের বাড়ি এই ঘটনা সবাই আমরা দেখার জন্য গেছি, অনেকে ভিডিও করে ভিডিও সোশ্যাল মিডিয়ায় অলরেডি সাইডা দিছে, বুঝছেন। তবে আপনারা কেউ এই ধরনের কাজটা করবেন না। মানুষের জীবনের দাম আছে, হ্যাঁ, জীবনে বাঁচতে গেলে টাকা লাগে, অর্থ লাগে, এটা সত্যি। টাকা পয়সা ছাড়া চলা যায় না, টাকা পয়সা ছাড়া মানুষের কোনো মূল্য নাই, এটা কথা সত্যি, এটা আমিও মানি। কারণ টাকা না থাকার কারণে আমি যে কতটুকু লাঞ্ছিত, আমি যে কতটুকু কষ্টের ভিতরে আছি, এটা একমাত্র আমি জানি, আর আমার যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে সে উনি জানেন।
ঠিক আছে? যার জন্য আমি ইউটিউবে কাজ করি, ইউটিউবে কাজ করে ভিডিও বানাই। এত যদি আপনারা খারাপ মনে করেন করবেন, আমার কোনো সমস্যা নাই। আমি চুরিও করি নাই, লুচামিও করি নাই, ঠিক আছে? ভিডিও বানাই। হ্যাঁ, পৃথিবীতে যা ঘটতেছে যা হচ্ছে আমি সেগুলো ধরে ধরে ভিডিও বানাই। এটা হচ্ছে আমার কথা। আমি আমার কথা হচ্ছে যে আমি কিছু করতে পারি না, যেহেতু আমার একটা ছেলে আছে, ছেলেকে দেখতে হয়, আমি কিছু করতে পারি না, তাই আমি বাসায় বসে ভিডিও বানাই। এটা কোনো খারাপ কিছু না, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।